মিছা কথা কন যাব 3 নম্বরে কই রেতা একটু গোপন কথাটা, মাইকে না কইলে ভালো হয়।
কই না কই
কই রেতা মাইকে কইতা তো আর কামো লাগাই গেলেন না আর কি। 3 নম্বরে মিছা কথা কন যাব বউয়ের লগে, তার লেগে কইছিলাম যে মাইকে কই না।
কই।
মিছা কথা কন যাব ওয়াইফের লগে, ওয়াইফ স্ত্রী, এই ওয়াইফের লগে মিছা কথা কইতাম না। কেমনে না যান, আপনি যখন একটা কাপড় আইনা দেন, এবিডি রাত কাপড়টা দিলে এবিডি চাইয়া সেরা আমরা এগুলো এই কাপড় হগিন নিবে ডিও ফিন কইয়া সেটা জামাইয়ের মুখটার উপরে ইডা দিয়া হালায়। এরকম অসভ্য বেরিয়ে আসেনি? কতক্ষণ আসেনি এরকম অসভ্য বেরিয়ে? অনেক অসভ্য বেরিয়েতেছে, জামাইয়ের কামাইয়ের ফাইল চায় না, এই কাপড়টা কম দামি ওই লোকের ইটা দিয়া হালায়, তে কোনো মতে মুখে সুহে লইয়া তারপরে কি কয় এরকম একটা কাম করলা, কয় কামের কি দেখছেন টের ফেবেন কতক্ষণ পরে না, এই তার একটা নাইয়া সিফা দেওয়াই রাখে। এরকম বেরিয়ে আসেনি এরকম অনেক বেড়াইতে ডর দেখাই রাখে, নাইয়াটা সিফা দেওয়াই রাখে, তে যে এটা আনে পছন্দ হয় না, তে এইটা দিয়ে হালায়। তে এই জায়গাটার মধ্যে নবীজি কয় কি করবা, তখন বউটা যখন খারাপ পড়ে গেছে গা, আল্লাহ বানাইছে ওইটিরে বাঁকা আর দিতে, এটিরে বেশি সোজা করতে না মট্টর হইয়া ভেঙে যাইব গা, আবার বেশি ওই ইয়া সার দিবা এটি বেহা হইতে হইতে একখানো গুলাই যাইব গা। সুতরাং একটা মিল মতো কইরা যাওয়ান লাগবে, হালকার উফরে কেন কুদ্দুচ্চার মতো ফিটা দিয়া মাইরা লাউন যেত না, তবে মাইদে মাইদে দিও। বেড়িতে বেশি ঢিলও দেওয়ান যেত না, আবার বেশি টাইটও দেওয়ান যেত না। টাইট দিলে মোট করে ভেঙে যাবো গা, আর ঢিল দিলে আপনার কান দোয়াইয়ে উঠবো, ঠিক নিও? এই বেরিয়ে এইরকম কারবার, এটির একটু নরমে গরমে একটু শাসন করণ লাগে কিছু ইয়া, হ্যাঁ কেন না না সব দিক কখন যেত না, অসুবিধা আছে। পরে বেরিয়ে কবে এই হুজুর ছাড়া আর হুজুর নাই, তোমরা এই হুজুরের দাওয়াত দিও না, চাউল নিও সামনের বছর। নরগরে বেরিয়ে লগে মিশা কথা কন যাব, কিতা কন যাব? এর লাগে কইছিলাম এটা মাইকে কই না, এটা তো আর হুন্না গেলেন না আপনারা, কোন মাইকে কইতাম তো শুনেন। এই বেড়িয়ে লগে মিশা কথা কন যাব। এই জায়গা যখন ওই কাপড়টা আনলে কম দাম ধুনছে, কত এটা? 450। এটা দিয়া যখন হালাই দেয়, আপনি করবেন কিতা, কাপড়টা আনলে 1050, কত 1000 নিয়ে বউয়েরা তো দিছেন। স্ত্রী কাপড়টা পাই আগেরটাতে খারাপ, কিন্তু দাম বেশি তো বেরিয়ে একটা খাইছ আছে, দাম বেশি ভাই এবিডি কয় খড়াই কি নাই তা কিন্তু না, আবার এত দাম দিয়া কাপড় আনতেন গেছেন কি এমনি খড়াই কি নাই তো লেখাপড়া খরচ হয় না, 1050 টাকা দিয়ে কাপড় আনানোর কোনো দরকার আছে? আমি কি আপনার কাছে কোনো আবদার করছি? তো হেপেল ফিরে আইসা একবার ধরতে পারছে না রে।
সুবহানাল্লাহ কইতেন না? তবে উনজুটির মাংসে এই বছর এই 2-3 মাসের ভিতরে এই চেষ্টা কইরেন না। এর লেগে কইছিলাম মাইকে কই না। এখন যদি নিয়ে কোন 1050, এবারে আইস দিয়া কইব হুজুরের কথা হইনা দাম বাড়াইয়া কন। এবার আর এই বাড়াইয়া কনের দরকার নাই। আমরা সবাই মিল্লা দোয়া করি, আল্লাহ অহন যেই ওয়াজটা করলাম এটা যেন বেরিয়ে মনে না থাকে, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। ভাই ও ভাই, আমরা সংসারটা আমরা সুন্দর রহন লাগবো, আমরা সমাজটা আমরা সুন্দর রহন লাগবো, আমরা দেশটা আমরা সুন্দর রহন লাগবো। আমরা মিছা কথা কইতাম না, আমরা সিটারি বাটফারি করতাম না, আমরা রাস্তার ইট নিয়ে গরুর তলে বিছাইতাম না, আমরা আংডা লাগাইয়া কারেন্ট চুরি করতাম না, আমরা মিছা কথা কইতাম না, আমরা কেউর উপরে জুল জুলুম করতাম না, আমরা নির্যাতন করতাম না। আমরা এক ওয়াক্ত নামাজ, আমার কলিজার টুকরো যুবক থেকে আমার বড় বড় বাবারা, আমার মায়েরা, আমার বোনেরা সবাই মিলে আমরা নিয়ত করলাম আজকের মাহফিলের পরে এক ওয়াক্ত নামাজ আমরা ছাড়বো না ইনশাআল্লাহ।